যদি আপনার মনে হয় যে দেয়ালে থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজনী মানদাদের থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্ততেখ ফার আমল ইস্তেখ ফাহ আপনি ফেসে গেছেন কোন জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফ আর পড়তে থাকেন আসত অফ ফিরুল্লাহ হা ওয়া তুইলেই আসতা ফরুল্লাহ হা তুইলেই আস্ত আফফরুল্লাহ হা তুইলেই আস্ত আফ ফিরুল্লাহ আস্ত আফ ফেরুল্লাহ আস্ত আফরুল্লাহল্লাহ দিলা ইলা হিল্লাহ ইউ তাইয়ো অতুব ইলেই ওলা হাউলাওয়ালা পুয়াত বিল্লাহ

এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রব আলমিনা আল্লাহ ফরাজা অমন কুল্লি দিন মহরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম তো এটা মেয়ে আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকাট চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দূর পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমসল্লা আলা মোহাম্মদ ওয়ালাআ মোহাম্মদ কমা সল্লাই তলা রহিম ওালা আলি ব্রাহিম ইনক হামিদ আল্লাহ মবারিক আলা মুহমদ আলা আলি মোহাম্মদ কামাবারক তা আলা ওয়ালাআ আরিম ইন্নক হামিদ মজিদ আপনি একবার ছোট দূরত যদি পড়েন সল্ল্লাহ ওসাল্লাম সল্ল্লাহি ওসল্লাম আল্লাহম সাল্লাম মোহাম্মদ আলি মোহাম্মদ শুধু এটুকু পড়েন জজাল্লা আন্না মাহ আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূর আহ নবী করিম সাল্লা প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরতের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি রদি আল্লাহ তালিয়া তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেমস্লা সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেনি এটা নবীলা সাল্লামের ওয়াদা যেই কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুফহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একশো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সালাম বলেছেন হাদিসিকুলসিদি আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই এক ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো এস্তেকফার আর জরুদ তিন নম্বর আরেকটা আমল হলো ইউনুস দোয়ায়unus লা ইলাহা আন আমত সুবহানাক ইন্নী কুনতু মিনাজ zalিমিন বিশেষে পড়তে থাকবেন যখন বিপদ পড়বেন ইস্তিগফারাত দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়ায়unus লা ইলাহা আন আমত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাস্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলি সাল্লামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদ আলিকা নিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব। একটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া বেশি নেই আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দেবেন করে এমনি টাকা দিবেন দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল্লাহ সুয়েদাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম

ইয়াজ আল জাল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তা দিয়ে আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ আলী ক্রম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কাননী সাল্লা ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকর দুরাকাত নামাজ পড়তেন অজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিস্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সবসময় ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে এক দান করুন তাহা যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া খবর তাহলে এই চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে এখিন নিয়ে করবেন সেই সাথেই আসাদ কাতার দুল বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে